আযান হওয়ার সময় নামাজ অথবা কোরআন পড়া যায়? আযান যখন দিবে, যদি আপনি সলাতে না ঢুকে থাকেন সলাত পড়বেন না, কি করবেন? আযানের জবাব দিবেন। আযান শেষ হলে আযানের জবাব দিয়ে দুরুদ পড়তে হয় রসুলের উপরে, তারপরে কি করতে হয়? দোয়াটা শেষ করতে হয়, আল্লাহুম্মা রব্বা হাজির দাওয়াতি তাম আছে না, ওইটা পড়বেন। এরপরে যাইয়া আপনি সুন্নত সালাতে নিয়ত করবেন যদি সময় পান, না পাইলে ফরজে ঢুকে যাবেন। খেয়াল করেন জিনিসটা। কিন্তু কোনো ক্রমেই আযান দিচ্ছে আপনি নামাজ পড়ার পণ্ডিতি করবেন, আযান দিলেও কোরআন তেলাওয়াত বন্ধ, কারণ কোরআন তেলাওয়াতের সময় পাওয়া যাবে কিন্তু আযানের জবাব দেওয়ার আর সময় পাওয়া যাবে না। যে জিনিস চলে যায় ওই জিনিসটা আগে করতে হয়, যে জিনিস চলে যাবে এটাকে ওই সময় করতে হয়, কারণ এটা পরে আর করা যাচ্ছে না। আযানের জবাব দেওয়াটা ওয়াজিব। আযানের জবাব মুখেও দিতে হয়, কর্মেও দিতে হয়। মুখে দিতে হয় কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা, বুঝছেন তো? আর কর্মে কি প্রস্তুতি নিতে হয়। একজন মানুষ মুখে দিলে নামাজ পড়লেন না তো লাভ হলো না, বুঝছেন কিনা? কারণ আপনাকে সালাত আদায় করতে হবে মুখেও, এবং কর্ম সেটা এই মুখে আদায়, কর্ম মুখ দিয়েও জবাব দিতে হবে এবং কর্ম আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। আশা করি শেষ হয়েছে। কোরআনের তিন ফারাই তিন ফারায় চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, এর মানে কি? তাহলে চক্রবৃদ্ধি হারে না খেলে এমনি খেলে জায়েজ হবে না? কোনোটাই জায়েজ নাই। চক্রবৃদ্ধি গায়রে চক্রবৃদ্ধি সবটাই জায়েজ নাই। চক্রবৃদ্ধি হচ্ছে এটা, ধরেন দশ টাকা বারো টাকা হয়েছে, এবার বারো টাকা চোদ্দ টাকা হবে, চোদ্দ টাকা, হ্যাঁ চোদ্দ টাকার সুদ বারবার আসতেছে, এটা চক্রবৃদ্ধি। মানে বাড়ার উপরটাও সহ, মানে আসল সুদ দুইটা মিলে আবার সুদ খাওয়া, এটা হলো চক্রবৃদ্ধি সুদ। আর এমনি বাড়ে নাই, এক মাস পরে দুই টাকা, আবার বলে যে এক মাস পরে দশ টাকা, একবার পরে দুই দশ টাকা, দশ টাকা, প্রতি যত মাস যায় তত দশ টাকা, এটা চক্রবৃদ্ধি না হলেও এটাও হারাম। কোনোটাই জায়েজ নাই, সবটাই হারাম, সবটার জন্য ভীষণ ভীষণ শাস্তির কথা হাদিসে আসছে, কোরআনে আসছে। আমরা এটা বলছি, এমনকি আল্লাহ তাআলা বলছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধে নেমে যাও, এটা বলছে, যুদ্ধে নেমে যেতে বলছে, বুঝলেন না কথাটা? কঠিন শাস্তির কথা বলেছে। কিন্তু দুইটাই গুনাহ, তবে বেশি গুনাহ হচ্ছে চক্রবৃদ্ধি হারে, এবং চক্রবৃদ্ধি হারেই বর্তমানে বেশিরভাগ এই সুদের কাজগুলি হয়, আপনি জানেন। কারণ তারা কেউ কাউকে ছাড় দেয় না, বরং বলে যে এত টাকার এত বাড়তেই আছে। আমার মনে আছে, আমার এক ছাত্র বলছিল, স্যার এই উত্তরবঙ্গ, আপনারা জানেন যে উত্তরবঙ্গ কিছু মঙ্গা এলাকার লোক আছে, ইয়া এলাকার ওই রংপুরের, স্যার আমাদেরকে একদম পয়সা নেই, আমার মা বাবা এই করে দিছে, এটা ওই কি এক সমিতি থেকে টাকা এনে দিছে, সুদের পারতেছে। আমি তারা বললাম যে এক ভাই থেকে কিছু টাকা নিয়ে তুমি সুদটা ফেরত দিতে বলো, অন্তত কারণ প্রতি মাস সুদ দিবে কোথেকে, এরপর জমিটা নিয়ে যাবে, বাড়ি বাড়ি নিয়ে যাবে, কারণ তো দাদনরা তো সব নিয়ে যায়। সে যাইয়া বলতেছে, স্যার বাড়িতে গেছে, আপনি যে অমুককে দিচ্ছেন অমুকে টাকা দিচ্ছেন, আমি তো দিতে পারি না, একজন দিছে। বাড়িতে গেছে, ওরে বলছে টাকাটা ফেরত দেবো, ফেরত দিতে রাজি নেই।
ফেরত দিতে রাজি না টাকা, বুঝছেন তো? কারণ লাগাইতে ফেলছে, এখন তো সুদে খায় লাভ, এখন সে টাকা ফেরত নিবে না। সে বলছে না টাকা ফেরত নেওয়া যাবে না, তুমি যেটা দিছো ওইটা দিয়ে বাদ দিয়ে বাকিটা দাও, মানে সুদের টাকা দাও, সুদে থাকুক তুমি অন্য কাজ কর, তুমি এই টাকা দিয়ে আমাদের টাকা এটা দিছি এটা হিসাবে নষ্ট হয়ে যাবে, এটা একটা টাকা ফেরত দিবে না। এগুলো হচ্ছে শয়তান। পুরো এলাকাতে দাদন ব্যবসা যেটা চলতেছে এগুলো প্রচন্ড রকম খারাপ ব্যবসা, আপনারা সবাই মিলে তাকে বয়কট করবেন। একটা সময় ছিল যারা সুদ খাইতো তাদের বাড়িতে কেউ দাওয়াত খাইতো না, তাদের বাড়িতে কেউ যাইতো না, তাদেরকে হয়তো সালাম দিত না, কিন্তু সুদিও মুখ, সুদখোর মুখ হইতো। এখন দিন দিন সুদ বাদ দিয়ে এটা কি হয়ে গেছে এখন, এখন তো ব্যাংক, এখন নাম সমিতি, এখন অমুক, তারা এখন নাম বদলাইছে। আগে সুদখোর হইতো, এখন সমিতির পরিচালক হয়েছে। আবার সুদখোর সে, সে হচ্ছে সবচেয়ে নিম্ন শ্রেণীর লোক। ওদেরকে বয়কট করবেন, ওরা মরে গেলে জানাজাতে অংশগ্রহণ করবে না, দোয়া করবে না ওদের জন্য, তাহলে ওরা কিছুটা সাবধান হইতে পারে।